আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ProofreadingBD YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আমরা আধুনিক বাংলা ব্যাকরণের অনেকগুলো নিয়মের মধ্যে একটি গুরুত্বপূর্ণ নিয়ম কয় রস্বীকার ও কয় দীর্ঘইকার এর ব্যবহার সম্পর্কে আজকে আলোচনা করব। এর আগের দুটি ক্লাসে আমরা বাংলা ব্যাকরণের পাঁচটি করে দশটি নিয়ম আলোচনা করেছি। আমাদের ফেসবুক পেজে ও ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা আছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা প্রুফরিডিং করব, প্রফেশনাল প্রুফরিডিং করব, প্রুফরিডিং এর ক্ষেত্রে এই কয় রস্বইকার ও কয় দীর্ঘইকার এর ব্যবহার হিউজ পরিমাণ লক্ষ্য করা যায়। তো সেক্ষেত্রে হলো যে কারো যদি এই নিয়মটি নিয়ম মেনে আয়ত্ত না থাকে, সেক্ষেত্রে প্রুফরিডিং করার ক্ষেত্রে তার ঝামেলা মনে হতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন তাহলে আমরা কয় রস্বইকার ও কয় দীর্ঘইকার এর ব্যবহার জেনে নিই। আমরা সর্বপ্রথম কয় রস্বইকার এর ব্যবহার জানব। আমরা দেখছি যে কি দিয়ে কোনো প্রশ্ন করা হলে তার উত্তর যদি হ্যাঁ বা না বাচক হয়, তখন সেখানে কি বসাতে হবে। কেউ যদি আমাকে কোনো প্রশ্ন করে অথবা আমি যদি কাউকে কোনো প্রশ্ন করি, সেক্ষেত্রে তার উত্তর যদি হ্যাঁ অথবা না দিয়ে অ্যান্সার করা যায়, সমাধান করা যায়, সেক্ষেত্রে আমরা কয় রস্বইকার বসাবো। প্রুফরিডিং এর ক্ষেত্রে অনেক সময় কিছু জটিল বাক্য থাকে, এগুলো পড়ে আগে বুঝে নিতে হয় যে এটার অ্যান্সার হ্যাঁ অথবা না দিয়ে করা যাবে কিনা। তখন যদি হ্যাঁ অথবা না দিয়ে করা যায়, এটার রস্বইকার দিলে বাক্যটা সঠিক হবে। আচ্ছা, তাহলে আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে নিব। আচ্ছা, তাহলে এক নম্বর যে একটা উদাহরণ দেখছি, এখানে বলছে তুমি এখনই যাবে কি? তো কে কাউকে হয়তোবা তাড়া দিচ্ছে অথবা জিজ্ঞেস করছে যে তুমি এখনই যাবে কি? তো উত্তরটা হ্যাঁ অথবা নাও হতে পারে অথবা বর্ণনা হতে পারে, কিন্তু যখন হলো হ্যাঁ অথবা না দিয়ে দেওয়া যাবে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই রস্বইকার ব্যবহার করতে হবে। দ্বিতীয় একটা উদাহরণ দেখছি, সে কাঁদছে, কোনো দুঃখ আছে কি? আহ কেউ একজন কাঁদছে, তো আরো একজন হয়তোবা জিজ্ঞেস করছে সে তো কাঁদছে, তার কোনো দুঃখ আছে কি? তো এটাতেও পাশের জন বলতে পারে অথবা সে নিজেও বলতে পারে যে হ্যাঁ আছে অথবা না, হ্যাঁ অথবা না দিয়ে অ্যান্সার করা যাবে। আচ্ছা, তাহলে আমরা জানলাম যদি হ্যাঁ অথবা না দিয়ে করা যায় তাহলে আমরা সেক্ষেত্রে হলো রস্বইকার ব্যবহার করব। তিন নম্বর একটা উদাহরণ দেখব আমরা, আমার এত পরিশ্রম কি কাজে আসবে না? সম্মানিত ভিউয়ার্স, একটু একটু ফলো করুন। এখানে আমার এত পরিশ্রম কি কাজে আসবে না, এই যদি শেষের নাটা যদি কেউ না পড়ে তাহলে সেক্ষেত্রে যে রস্বইকার বসাবে না দীর্ঘইকার বসাবে এ নিয়ে একটু কনফিউশন তৈরি হতে পারে, কিন্তু নাটা পড়তে হবে। প্রুফরিডাররা অনেক সময় অনেক সময় শেষের নাটা অনেক সময় নজরে আসে না, তখন এখানে দীর্ঘইকার বসাবে না রস্বইকার, অটোমেটিক দীর্ঘইকার চলে আসে। আচ্ছা, তখন আমার এত পরিশ্রম কি কাজে আসবে?
কি কাজে আসবে এটা চলে আসে। আচ্ছা, তো আমরা এখানেও উত্তর দিতে পারি যে হ্যাঁ আসবে অথবা না, তাহলে রস্বইকার ব্যবহার করব। আরো একটা উদাহরণ দিচ্ছি আমরা, তুমি এখনই যাবে কি? এখনই যাবে কি? তুমি এখনই যাবে কি? এটার উত্তরও আগেও একবার দিয়েছে, বাক্যটা অন্যভাবে হতে পারতো, তুমি এখনই এখনই যাবে নাকি, ওটা ভাবে না একটা বসাতে হবে, দুটো একটা দুটো উদাহরণ সেম আসছে, তার মানে হলো হ্যাঁ অথবা না। আরো একটা পাঁচ নম্বর উদাহরণটা দেখা যাচ্ছে, তোমার বাবা বাড়ি আছে কি? কেউ যদি কারো বাবা সম্পর্কে জানে, অথবা এখানে বাবা না হয়ে ভাই হতে পারতো, বোন হতে পারতো, চাচা হতে পারতো, যে কেউ কাউকে যদি প্রশ্ন করে যে তোমার বাবা বাড়ি আছে কি, তোমার ভাই বাড়িতে আছে কি, তখন বলে যে হ্যাঁ আছে অথবা না। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখান থেকে জেনে নিলাম, পাঁচটি উদাহরণ থেকে জেনে নিলাম যে যদি কি দিয়ে হ্যাঁ অথবা না অ্যান্সার করা যায়, উত্তর দেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে কয় রস্বইকার ব্যবহার হবে। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা এখন কয় দীর্ঘইকার এর ব্যবহার জানবো, মানে কোন কোন জায়গায় কয় দীর্ঘইকার এর ব্যবহার হবে। আচ্ছা, একটু দেখুন, কি দিয়ে কোনো প্রশ্ন করা কিংবা কোনো বিষয় জানতে চাইলে তার উত্তর হ্যাঁ বাচক না হয়ে কোনো ব্যাখ্যামূলক উত্তর হবে অথবা বর্ণনামূলক উত্তর হবে। আমি যদি কাউকে কোনো প্রশ্ন করি, সেক্ষেত্রে এই উত্তরটা হ্যাঁ অথবা না দিলে এটার ভাবটা ফুটে উঠবে না, বিষয়বস্তুটা ক্লিয়ার হবে না, সেক্ষেত্রে আমরা কয় দীর্ঘইকারের ব্যবহার করব। তো সম্মানিত ভিউয়ার্স, কয় দীর্ঘইকারের ব্যবহারটা একটু যদি কারো যদি ক্লিয়ার থাকে তাহলে হলো প্রুফের ক্ষেত্রে গতিশীলতা আসবে। একটা একজন মানুষ প্রুফ রিডিং করতে তার এক পৃষ্ঠায় দশ মিনিট সময় লাগছে, তাহলে আরেকজন যদি কি আর কয় রস্বইকার এবং কয় দীর্ঘইকারের ব্যবহার যদি আহ সঠিকভাবে জানে, তো সেক্ষেত্রে তার প্রুফে গতিশীলতা আসবে। তাহলে চলুন আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হয়ে নিই। তাহলে আমরা পাঁচটা, এখানেও আমরা পাঁচটা উদাহরণের মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক নম্বর যে উদাহরণটা আছে, তুমি এখন কি করবে? এখন এখন এই এই যে আমি এই ছোট একটা বাক্য দিলাম, এখন যদি বলি তুমি এখন কি করবে, এখানে আমি হ্যাঁ না, এখন যে ভাই হয়তো বা মনে করবে যে এখানে তুমি এখন কি করবে, এ কি করবে তো আমি হ্যাঁ আর না দিয়ে অ্যান্সার করতে পারবো না, তার মানে আমি বলবো যে আমি এখন এই কাজ করব, ওই কাজ করব, বর্ণনা দিব, আমি ইত্যাদি ইত্যাদি কাজের যা করি ইত্যাদি ইত্যাদি কাজের বর্ণনা দিব, সেক্ষেত্রে দীর্ঘইকার ব্যবহার করব। দুই নম্বর একটা উদাহরণ আছে, সে কি চায় তা আমাকে বলো। এখন যদি বলে যে সে কি চায় তা আমাকে বলো, আমি তো এইটার কি চাই সে তো অনেক কিছু মানে চাইতে পারে, তো এই চাওয়াটা তো আমি হ্যাঁ অথবা না দিয়ে মানে অ্যান্সার করতে পারবো না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা একটা, একটা বিষয় খেয়াল করবেন, আমি এখানে কিন্তু মানে বাক্যটা এমন ভাবে সাজিয়েছি যে এখানে কয় রস্বইকার একটা ভাব আছে, মানে সূক্ষ্ম একটা ভাব আছে। তো এই এইরকম বাক্যগুলোতে অনেক সময় মানুষ নিয়ম জানা থাকা সত্ত্বেও সঠিক জায়গায় ব্যবহার না করার কারণে ভুল হয়ে যায়। তা আমরা সে কি চায় তা আমাকে বলো, এজন্য সে একটা বর্ণনা দিচ্ছে, বর্ণনা চাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই দীর্ঘ ইকার ব্যবহার করতে হবে। তাহলে চলুন আমরা আরো একটা উদাহরণ দেখি। তুমি কি খাবে? কেউ যদি কাউকে প্রশ্ন করে যে তুমি কি খাবে, এখন আমি আমি তো আর বলতে পারবো না আমি এখন এখানে হবে, এখানে একটা বিষয় দেখার আছে, তুমি কি খাবে, তুমি কি খাবে, এ এ এই জায়গাটাই মানে হলো, হ্যাঁ এটাতে দুটোই হলো যায়, এটাতে দুটোই যাবে। তুমি কি খাবে আর তুমি কি খাবে, তাহলে ব্যাপারটা তাহলে আপনাকে কিভাবে সলভ করতে হবে, আগের বাক্য যদি আগের বিষয়বস্তুতে যদি প্রশ্ন বোঝায় আগেরটা পড়ে আসতে হবে। জাস্ট আপনাকে আগের যে বিষয়বস্তুটা আছে, বাক্যের প্যাটার্নটা আছে, তারপরে গল্পের বিষয়বস্তু, এগুলাকে দেখতে হবে, এখানে দুটোই যাবে। তা আমি এই এটা ধরে নিচ্ছি যে তুমি কি খাবে মানে আমাকে অনেকগুলো খাবারের মধ্যেই একটা নাম বলার জন্য অনুরোধ করা হচ্ছে অথবা বলা হচ্ছে, তো সেক্ষেত্রে এখানে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। চার নম্বর যে উদাহরণ, ও বলল কি হয়েছে তোমার, তুমি কি কাজে যাবে না? ও বলল, এখানেও আরেকটা বিষয় আছে, এখানে দুটা কয় রস্বইকার ও দীর্ঘইকার দুটোর ব্যবহারে আছে। ও বলল কি হয়েছে তোমার, এই যে কি হয়েছে তোমার, এই কি হয়েছে তোমার, এখানে তো আমি বলতে পারবো না যে আমার হ্যাঁ না, এখানে কিন্তু সূক্ষ্ম, মানে আমি বাক্যগুলো এমন ভাবে সাজাবো যারা প্রফেশনাল প্রুফরিডিং করেন এই বাক্যগুলোতে যাতে তাদের কোনো সমস্যা না হয়, সেক্ষেত্রে আমরা সলভ করে দেব। তাহলে ও বলল কি হয়েছে তোমার, তুমি কি কাজে যাবে না? তো কি হয়েছে যখন প্রশ্ন করা হবে সেক্ষেত্রে আমরা হ্যাঁ অথবা না দিয়ে অ্যান্সার করতে পারবো না, এখানে আমরা একটা ব্যাখ্যা দিতে হবে, আমার জ্বর হয়েছে, আমার সর্দি কাশি হয়েছে, ভালো লাগছে না, ইত্যাদি ইত্যাদি বলে অ্যান্সার দিতে হবে। তুমি কি কাজে যাবে না, এখানে আমি বলতে পারি যে হ্যাঁ অথবা না, মানে আমি দুটোই বলবো, হ্যাঁ না, এখানে ওই কি কিন্তু অবশ্যই রস্বইকার দিতে হবে। আচ্ছা, আর একটা লাস্ট একটা উদাহরণ দিচ্ছি, তোমার প্রিয় রং কি? আমি যদি বলি হ্যাঁ তাও হবে না, আমি যদি বলি না তাও হবে না, আমাকে একটা না রঙের নাম বলতে হবে। যেমন আমার পার্সোনালি রং হলো সবুজ, আমার প্রিয় রং সবুজ, তো সেক্ষেত্রে একটা রঙের নাম বলতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা তাহলে কয় রস্বইকারের পাঁচটি নিয়ম জানলাম, পাঁচটি উদাহরণের মাধ্যমে নিয়মটা জানলাম, দীর্ঘ ইকারের পাঁচটি উদাহরণ দিয়ে নিয়মটা জানলাম। তবে হ্যাঁ, একটু ব্যতিক্রম একটা নিয়ম আছে। এই ব্যতিক্রম নিয়মটা প্রুফরিডারদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এই নিয়মটা। তাহলে ব্যতিক্রম নিয়মটা কি? কয় রস্বইকার কয় দীর্ঘইকার একটা ব্যতিক্রম নিয়ে আসে, এটা হলো একটা সূক্ষ্ম নিয়ম। তাহলে চলুন আমরা ওই ওই নিয়মটা জেনে নিই। আচ্ছা, কি দিয়ে কোনো প্রশ্ন করা কিংবা কোনো বিষয় জানতে চাইলে তার উত্তর বর্ণনামূলক হওয়া সত্ত্বেও কি এরপর যদি আশ্চর্যবোধক চিহ্ন থাকে তখন সেখানে কয় রস্বইকারে বসবে। মানে আশ্চর্য হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম কোনো বিষয় জেনে, সেক্ষেত্রে আমরা ওই বিষয়টা বর্ণনামূলক হওয়া সত্ত্বেও যদি সেটা প্রশ্ন করা হয় তো ঠিক আছে আমরা রস্বইকার দিব, বর্ণনামূলক থাকলে সমস্যা না। যদি প্রশ্ন করা হয় তখন আমরা হ্যাঁ অথবা উত্তর দিলেও আমরা রস্বইকার ব্যবহার করব, কিন্তু কোনো যদি বর্ণনামূলক হয় সেক্ষেত্রেও কেউ চাইলে সেখানে রস্বইকার ব্যবহার করতে পারবে। চলুন না তাহলে আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে ব্যাপারটা ক্লিয়ার হয়ে নিই। কি এর ব্যতিক্রম উদাহরণ আমরা বর্ণনা করব। এক নম্বর যে উদাহরণটা হলো, আহ এত অত্যাচার করার মানে কি? এই যে এত অত্যাচার করার মানে কি, আমি যদি এখানে যদি আমার এই আশ্চর্যবোধক চিহ্নটা না থাকতো, অন্য চিহ্ন থাকতো, সেমিকোলন থাকতো, তারপরে কমা থাকতো, অথবা হলো যে দাঁড়ি থাকতো, সেক্ষেত্রে হলো যে আমি এখানে অবশ্যই কিন্তু দীর্ঘ ইকার ব্যবহার করতে করব। কিন্তু এখানে আশ্চর্যবোধক চিহ্ন যেহেতু আছে তাহলে সেক্ষেত্রে আমরা একটা রুলস জানবো, এখানে রস্বইকারও ব্যবহার করা যাবে। সম্মানিত ভিউয়ার্স, তাহলে চলুন আরো একটা উদাহরণ দেখে নিই। একই আমার তো সব শেষ হয়ে গেল, এই যে একই, এই যে একই দ্বারা তো হলো যে সে আশ্চর্য বুঝালো। তো সেক্ষেত্রে হলো আহ আমরা আমরা চাইলে হলো যে সেক্ষেত্রে হলো ইয়ে দিতে পারবো, রস্বইকার ব্যবহার করতে। আচ্ছা, তো এরকম উদাহরণ যদি আমরা দেই যে হলো আসলে আশ্চর্যবোধক চিহ্ন যদি শেষে থাকে তাহলে আমরা এটা রস্বইকার ব্যবহার করব। সম্মানিত ভিউয়ার্স, তাহলে আমরা আপনাদের মাঝে হলো কয় রস্বইকার ও কয় দীর্ঘইকারের ব্যবহারটা আলোচনা করেছি। আমার পেজ ও চ্যানেল ফলো করুন, এখানে পাবেন প্রুফরিডিং সংক্রান্ত গুরুত্বপূর্ণ টিপস, ট্রিক্স ও এবং প্র্যাকটিক্যাল প্রুফরিডিং শেখার উপকরণ। আমরা আসলে এখানে প্রুফরিডিংটা হাতে কলমে না শেখানো হলে প্রুফরিডিং করানো যায় না। প্রুফরিডিংটা আপনাকে প্র্যাকটিক্যালে করতে হবে। ডক্টররা যখন হলো যে যারা হলো যে সার্জারির ডক্টর, তারা কিন্তু হলো কাটা ছেঁড়া যখন করে তখন হলো তারা এটাকে প্র্যাকটিক্যালি শিখে শিখে হলো যে কাজটা আয়ত্ত করে নেয়। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রুফরিডিং প্রফেশনটাকে প্রফেশন হিসেবে বেছে নিতে চাচ্ছেন তারা আমার চ্যানেল ও পেজে যুক্ত থাকবেন, আমাদের আমাকে সাপোর্ট করে যাবেন। আমি আপনাদের মাঝে প্রুফরিডিং প্রুফরিডিং সংক্রান্ত যতগুলো সমস্যা, প্রুফরিডিং সংক্রান্ত যতগুলো সমস্যা পড়তে হয় একজন প্রুফরিডারকে, আমি সবগুলো ধারাবাহিকভাবে বর্ণনা করে যাব। তো আপনাদের জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো রাখবেন। তাহলে আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।